আমাদের ছেলেরা রাত্রে ভাত খেয়ে ঘুমাচ্ছে, তার ভিতরে রাত বারোটা একটা তুলে নিয়ে হাই স্কুলে এত মারা মেরেছে, আমরা হসপিটালে দিয়েছি, হসপিটালে দিয়ে তাতে এরকম করে মারতে না, আমরা শিবুর ফাঁসি চাই, আর বেশি কিছু বললাম না।
সন্দেশখালীর পর এবার জেলিয়াখালী। জেলিয়াখালীতে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তৃণমূলের সদস্য শিবপ্রসাদ হাজরার আরো একটা পোলট্রি ফার্মে ক্ষুব্ধ গ্রামবাসীরা এই মুহূর্তে আগুন লাগিয়ে দিয়েছে। তাদের অভিযোগ, জোর করে তাদের জমি দখল করে নিয়ে এই ধরনের পোলট্রি ফার্ম তৈরি করেছিলেন শিবপ্রসাদ হাজরা। এই জেলিয়াখালীতে এই মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলছে শিবপ্রসাদ হাজরার পোলট্রি ফার্মে। কেন এই কাজ?
ঘর এখানে ঘর বাঁধা ছিল, সেই ঘর তুলে দিয়ে পোল্ট্রি ফার্ম করেছে। ঘর বাড়ি সব তুলে নিয়েছে, সব তুলে নিয়েছে। কালো হাজরা, ওই শিবু হাজরা
এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামবাসীরা সশস্ত্র আন্দোলন
সাজা দিচ্ছে, মিশে মিশে জেল খাটিয়ে বড় বড় সাজা দিচ্ছে আমাদেরকে। গরিব মানুষ দিন আনি দিন খাই আমরা।
ঘুম কেড়ে নিয়েছে সবাইকে, রাত দিয়ে করে ডেকে নিয়ে যেত কাজের জন্য। শিবু হাজরা, শিবু হাজরা, শিবু শিবু হাজরা,
একে একে আন্দোলন ছড়িয়ে পড়ছে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে।
শিবু হাজরাকে চাই, শিবু হাজরাকে চাই, হাজরাকে আসুক, ওর কোপ কোপ বাবু শিবু হাজরা আসুক, আসুক।
কেন কেন কি
কি করছে? আমার ঘর দর সব ভেঙে দিয়েছে, আমার তেড়ে দিয়েছে, তেড়ে দিয়ে ঘর দর পুকুর সব নিয়ে নিয়েছে। ঘর ছিল আমি বাস করতাম, জোর করে জোর করে নিয়ে নিয়েছে। শিবু হাজরা চাই এখানে, শিবু হাজরা চাই, আসুক।
স্বামীটা তুলে নিয়ে গিয়ে কাজ করাতো, টাকা পয়সা চাইলে সব মারধর করতো।
কে?
শিবু হাজরা আর কাজ করাতো তুলে নিয়ে গিয়ে কোমর ভেঙে গেছে মেরে, জোর জবরদস্তি কাজ করেছে, কাজ করেছে, পয়সা চেয়েছে বলে ওই ডেকে নিয়ে গেছে, বলে মিটিং হবে আয় বলে ডেকে নিয়ে স্বামীদের সব নিয়ে আর ওরকম করে মেরেছে ছেলেদের কোমরে, এইসবগুলো আর উঠতে পারে না।
অর্থাৎ শিবপ্রসাদ হাজরা জোর করে তাদের জমি দখল করে পোলট্রি ফার্ম তৈরি করেছে, আর সেই কারণে এই মুহূর্তে আগুন ছড়িয়ে পড়েছে জেলিয়াখালীতে এবং গ্রামবাসীরা আন্দোলন শুরু করেছে। ক্যামেরায় সঞ্জয় চট্টোপাধ্যায়ের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা। আপনারা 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 সবাই মিলে চেঁচালে কেউ শুনতে পাবে না।